নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা এই গরমে শরীর সুস্থ রাখার জন্য একটা পাঁচমিশালি সবজি বানিয়ে দেখাবে। এই সবজিটা যদি গরমের দিনে খাওয়া হয় তাহলে কিন্তু শরীরটা যেমন সুস্থ থাকবে, তেমনি এটা বানানো খুব সহজ এবং খুবই টেস্টি। তার জন্য প্রথমে এখানে বেশ কয়েকটি পটলকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, তার সাথে গাজরটাও কেটে নেওয়া হয়েছে, কিন্তু গাজরটা দেখানো হয়নি। সঙ্গে আছে আলু এবং কুঁদরিগুলোকেও এভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। সমস্ত সবজিকে এভাবেই সরু সরু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এইবার কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে তাতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছ জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিতে হবে। তারপর কড়াইতে সেই মাছ ভাজার তেলেই হাফ টিস্পুনের মতন পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। পাঁচফোড়নটাকে হালকা ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। তারপরে প্রথমে কুচি করে রাখা এখানে কুঁদরিগুলোকে দিয়ে দিতে হবে। কুঁদরির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ বাড়িতে সমস্ত সবজি রান্না করার পরে কিছু সবজি থাকে রোজই বেঁচে যায়, যেগুলো হয়তো আর রান্না করা হয় না। সেই সমস্ত সবজি দিয়ে এভাবেই আপনারাও পাঁচমিশালি সবজি বানিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে কুঁদরির পরিমাণটা বেশি ছিল, সেজন্য কুঁদরিটা বেশি দেওয়া হয়েছে। আপনাদের যদি পছন্দের কোনো সবজি থাকে সেই সবজির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তারপরে কুঁদরিগুলো দেওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে সরু সরু কুচি করে কেটে রাখা হয়েছিল, কুচানো আলুটা দিয়ে দেওয়া হলো। কুঁদরিটা 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আলুটাকে দিয়েও এভাবে ভেজে নিতে হবে। আলু এবং কুঁদরি একসাথে বেশ কয়েক মিনিট ভাজতে হবে যাতে একটুখানি নরম হয়ে আসে। তারপর হালকা যখন কুঁদরি এবং আলুটা এরকম নরম হয়ে আসবে তখন এর ভিতরে কুচি করে রাখা গাজরগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে। একটা বড় সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গাজর এখানে ব্যবহার করা হয়েছে। দিয়ে সমস্ত সবজিগুলো একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। গাজরটা দেওয়ার ফলে এটা বেশ কালারফুল হয়েছে, যেহেতু কুঁদরিগুলো বেশ ডিপ সবুজ এবং গাজরটা অরেঞ্জ কালার আর আলুটা সাদা, সেজন্য এটা দেখতে ভালো লাগছে। এই তিন রকম সবজি দিয়ে এটাকে বেশ কয়েক মিনিট ধরে ভেজে নিতে হবে যতক্ষণ না সবজিটা বেশ একটু নরম হয়ে আসে। তারপর সবজিটা যখন বেশ একটু নরম হয়ে আসবে তখন এর ভিতরে কুচিয়ে রাখা দুটো তিনটে পটল দিয়ে দেওয়া হলো। পটলগুলো দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ পটল খুবই নরম সবজি, তাই খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। সেই জন্য এই সবজিগুলো আগে ভালো করে কুক করে লাস্টে পটল দেওয়া হলো। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। যেহেতু গরমকাল এবং শরীর সুস্থ রাখার জন্য ঝালটা একটু কমই খাওয়া উচিত, জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে, তবে আপনারা বেশি ঝাল খেতে চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়নি, কারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে এই সবজির যে অরিজিনাল কালার সেটা নষ্ট হয়ে যাবে, সেজন্য। তারপরে সবজিগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন, সবজিগুলো কিন্তু বেশ একটু নরম হয়ে এসেছে। এবার একটা ছোট সাইজের টমেটোকে কেটে নিয়ে টমেটোর ভিতর থেকে দানাটা বার করে টমেটো শুধু বাইরের শাঁসটুকুই দিতে হবে। এটা লাস্ট সবজি, কারণ যদি শাঁসটুকু বা দানাটা দেয়া হতো তাহলেও এর ফলে এটা বেশ টমেটোটা খুব সহজে তাড়াতাড়ি নরম হয়ে যেত এবং এর সাথে মিশে যেত। কিন্তু টমেটোটা যেহেতু আস্তে আস্তে থাকবে সেজন্য দানাটুকু বার করে শাঁসটা দেওয়া হলো এরকম শেষের দিকে। তারপরে সব শেষে এর ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। সবজিগুলো যখন প্রায় এরকম 40% কুক হয়ে আসবে তখনই এর ভিতরে নুন আর হলুদের গুঁড়োটা দিতে হবে, কারণ নুন আগে দিলে কিন্তু সবজি তলায় জড়িয়ে যাবে, সেক্ষেত্রে সবজিগুলো আর এভাবে ভাজা যাবে না। সেজন্য নুনটা এভাবে শেষে দেওয়া হলো। দিয়ে সবজিগুলোকে আরও নুন এবং হলুদের সাথে বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো আরও কুক হয়ে আসে। এইবার এর ভিতরে কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। যতটা সবজি আছে সবজিগুলো অর্ধেক অংশ যাতে জলে ডুবে যায় সেই রকম পরিমাণই এতে জল দিতে হবে। জলটা দিয়ে এবার এটাকে বেশ কয়েক মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলো নরম হয়ে আসে। এবার কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন, সবজিগুলো আগের চেয়ে অনেকটাই নরম হয়ে আসে। এইবারে এর ভিতরে 1 টেবিল স্পুনের মতন সর্ষে বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে সর্ষে বাটাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে সবজিগুলো কিন্তু এখনও কুক হতে বাকি আছে। এইবার এটা মিক্স করে নেওয়ার পরে তারপরে এর ভিতরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই সবজি যখন প্রায় 70% কুক হয়ে আসবে তখনই কিন্তু ভাজা চিংড়িগুলো দিতে হবে, কারণ ভাজা চিংড়িগুলো যদি আগে দেওয়া হয় তাহলে চিংড়ি মাছ নরম হয়ে আসবে। এবার সামান্য একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো। দেখুন, দিয়ে এই সবজি কিন্তু আর বেশিক্ষণ কুক হবে না, একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। এর ভিতরে যে জলটুকু আছে সেটা যাতে অ্যাবজর্ব করে যায়। সমস্ত জল অ্যাবজর্ব করে গেছে। এইবারে এই সবজিটাকে আস্তে আস্তে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। একটি মাত্র মশলা এবং নামমাত্র তেল দিয়ে কিন্তু এই পাঁচমিশালি সবজিটা বানিয়ে নেওয়া হয়েছে। এই চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজিটা আপনারা রুটি বা ভাত যেটার সাথেই খান না কেন সেটাই কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু গরমকাল তাই একটা মশলা এবং কম তেল দিয়ে বানানোর ফলে এটা কিন্তু শরীরটাও সুস্থ রাখবে। তবে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।